হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Abir, আপনারা দেখছেন Abir Talukdar thirty four. আজকে আমি আপনাদের সাথে ফোনের কয়েকটা ইন্টারেস্টিং সেটিংস নিয়ে কথা বলবো। এই সেটিংসগুলা আপনি যদি আপনার ফোনে অ্যাড করতে চান বা এনেবল করতে চান তাহলে ভিডিও লাস্ট অবধি পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলের প্রথম ভিজিটর হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. চলুন সেই সেটিংসগুলো কি দেখা যাক। প্রথমে আপনার ফোনে থাকা সেটিংস অপশনে চলে যাবে। সেটিংস অপশনে যাওয়ার পর আপনি সার্চ বারে লিখবেন নোটিফিকেশান। নোটিফিকেশান লেখার পর আপনি সার্চ করবেন, দেখবেন এরকম অনেকগুলো অপশন আসবে। আপনি দ্বিতীয় যে অপশনটা নোটিফিকেশনস অ্যান্ড কন্ট্রোল সেন্টার, এটাতে একটা ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। আপনি নিচে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন ওইটার প্রথম যে অপশনটা ওটা হচ্ছে অ্যাপ নোটিফিকেশনস, এটাতে একটা ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এরকম অনেকগুলো আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলোই কিন্তু এখানে শো হচ্ছে। আবার কিছু কিছু অ্যাপসের মধ্যে দেখেন এগুলো অফ, আর অনেকগুলো অন, অনেকগুলো অফ। এটার কাজ হচ্ছে কি, আপনি যে যে অ্যাপসের নোটিফিকেশান আপনি চান, দেখতে চান, এগুলো আপনি অন রাখবেন, আর যে যে নোটিফিকেশানে যে যে অ্যাপসের নোটিফিকেশানগুলো আপনি দেখতে চান না এগুলো অফ করে রাখবেন। ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর দ্বিতীয় যে অপশনটা হচ্ছে নোটিফিকেশান শেড, এটাতে একটা ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এমআইইউআই আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড। আপনি কোন শেডটা রাখতে চান, দুইটার মধ্যে আপনার যেটা ইচ্ছা আপনি এটাই রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো। আপনি আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর তৃতীয় যে অপশনটা, এটা হচ্ছে নোটিফিকেশান ইফেক্ট অ্যানিমেশন আর কি। নোটিফিকেশানের অ্যানিমেশনটা আপনি কেমন দেবেন, এটাতে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। এখানে অনেকগুলো অপশন আছে, চারটার পাঁচটার মতো। আপনি প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট আপ স্ক্রিন। এটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফোনে যখন নোটিফিকেশান আসবে তাহলে আপনার ফোনের ডিসপ্লের উপরে যে নচ, নচের কাছে একটা লাইট জ্বলবে। আর যদি দ্বিতীয়টা আপনি সিলেক্ট করেন তাহলে দেখতেই তো পারছেন দুই পাশে যেমন কেমন জানি ব্লু লাইট জ্বলবে। তৃতীয়টা যদি সিলেক্ট করেন তাহলে হচ্ছে রেড লাইট শো করবে দুই পাশে যখন নোটিফিকেশান আসবে। আর ওইটা সিলেক্ট করলে যে এরকম একটা স্টারের মতো আসবে। এটা আপনি চাইলে যেটা মন চায় আপনি সেটাই সিলেক্ট করে রাখতে পারেন। পরবর্তীতে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর হচ্ছে কন্ট্রোল সেন্টার।
কন্ট্রোল সেন্টার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর কন্ট্রোল সেন্টার যে স্টাইলটা আপনার নোটিফিকেশান বাড়ায়, যে আমরা উপর থেকে যে নিচে টান দিয়ে নোটিফিকেশানগুলো দেখি, এটার স্টাইল দুইটা স্ট্রাকচার দেওয়া আছে, আপনি কোন স্ট্রাকচারটা রাখতে চান। প্রথমে যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে ওল্ড ভার্সন, এটা হচ্ছে আগের পুরাতন ভার্সন, আর আগে দ্বিতীয় যেটা, এটা হচ্ছে নিউ ভার্সন, নতুন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই রাখতে পারেন। আচ্ছা, আমি নিউ ভার্সন যেটা আমি এটাই রাখলাম। পরবর্তীতে এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর পরবর্তী যে অপশনটা, ওটা হচ্ছে স্ট্যাটাস বার লাস্ট, একদম লিস্ট অ্যান্ড লাস্ট যেটা, স্ট্যাটাস বারে একটা ট্যাপ করবেন। স্ট্যাটাস বারে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটা উইন্ডো আসবে। প্রথম যে তিনটা অপশন, তিনটা অপশনের মধ্যে প্রথম যে অপশনটা, এটা হচ্ছে শো নোটিফিকেশান আইকনস। প্রথম অপশনটা শো নোটিফিকেশান আইকনস, এটা হচ্ছে যদি আপনি অন রাখেন তাহলে আপনার ফোনে যে নোটিফিকেশান আসবে, এই নোটিফিকেশানের যে লোগোটা, এটা কিন্তু আপনার সামনে শো হবে। এই যে দেখেন, আমি যখন এটা অন করে দেবো, উপরে দেখেন আমি যে স্ক্রিন রেকর্ডার দিয়ে ইয়াটা করছি, রেকর্ডটা করছি, ওইটা রেকর্ড স্ক্রিন রেকর্ডারের যে একটা আইকন, এটা কিন্তু শো হচ্ছে। এটা যদি অফ করে দেবেন তখন তখন কিন্তু এটা চলে যাবে। আবার দিলাম, এই যে আবার আসলো। এটা হচ্ছে শো নোটিফিকেশনস আইকনটা আর কি। আচ্ছা, এটা আমি অফ করে রাখলাম। দ্বিতীয় যেটা, এটা হচ্ছে শো কানেকশান স্পিড। আপনার ফোনে ওয়াইফাই অথবা ডাটা যেটা ইউজ করেন, ওইটার নেটের স্পিডটা কেমন, কত এমবিপিএস, সরি কত এমবি আছে আসছে, কত কেবি, এরকম যে নেটের স্পিডটা, এটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। এটা যদি আপনি অন রাখেন। এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমার ওয়াইফাই নাই, এই মুহূর্তে কারেন্ট চলে যাওয়াই দেখাতে পারছি না। আপনি যদি অন রাখেন তাহলে কিন্তু আপনার স্পিডটা দেখাবে, আর যদি অফ রাখেন তাহলে কিন্তু স্পিডটা দেখাবে না। তৃতীয় যে অপশন, এটা অনই রেখে দিবেন। পরে নিচের আবার একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর। ব্যাটারি ইন্ডিকেটর, এটাতে একটা ট্যাপ করবেন। ব্যাটারি ইন্ডিকেটরের যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এর হচ্ছে আপনার ফোনের ব্যাটারির যে লোগোটা, এটার মধ্যে আপনি কেমন রাখতে চাচ্ছেন, ওটা পার্সেন্টেজ দেখতে চান নাকি পার্সেন্টেজ দেখতে চান না। এটা হচ্ছে দুইটা অপশন। দেখতে চান তাহলে যে পার্সেন্টেজ দিবেন, তাহলে যে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে আমার ফোনে এই মুহূর্তে তেতাল্লিশ পার্সেন্ট চার্জ আছে, ওইটা আমি দেখতে পাচ্ছি।
আবার যদি ওইটা ক্লিক করে দিই তাহলে কিন্তু কত পার্সেন্ট চার্জ ওইটা কিন্তু শো হবে না, জাস্ট এতটুকু। আচ্ছা, পরবর্তী হচ্ছে নচ। আপনার ফোনের নচটা কেমন দিবেন, এটা হচ্ছে এটা নচ, এই যে হাইড নচ, আপনি কি নচটা হাইড করতে চান নাকি শো করতে চান, এটা হচ্ছে এই অপশন। আপনি এটাতে একটা ট্যাপ করবেন। পরবর্তী এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে don't hide আর নিচের অপশনটা হচ্ছে hide without moving status bar. আপনি কোনটা রাখতে চাচ্ছেন? এই যে আমার ফোন এই মুহূর্তে উপরের দিকে লক্ষ্য করে, উপরের দিকে নচের যে অংশটা এটা কিন্তু অনেকটাই খালি, কারণ আমি হাইড করি নাই, don't hide দেই নাই, আমি শো করে রাখছি। আপনি যদি প্রথমের অপশনটা যেটা ওটা সিলেক্ট করেন তাহলে দেখবেন উপরের যে ফাঁকা অংশটা নচের এটা কিন্তু একদম ফুল ডিসপ্লে হয়ে যাবে। এটা এই দেখতে পাচ্ছেন উপরের যে অংশটা এটা খালি হয়ে গেছে। আবার যদি নিচেরটা, নিচের যে অপশনটা এটা সিলেক্ট করেন তাহলে অনেকটা নচটা খালি হয়ে যাবে। এই হিট নচের এতটুকুই। পরবর্তীতে আপনি আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এ জায়গায় আর কিছু নাই, স্ট্যাটাস বারের এই পর্যন্ত। আজকে এতটুকুই দেখালাম। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you so much.